হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। এই নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্যের শ্রম দপ্তরকে নিতে হবে। সেই জন্য আজকে ডেপুটেশন দিচ্ছে। আমাদের রাজ্যের কখনো আফরাজুল রাজস্থানে গিয়ে খুন হতে হয়েছে, কখনো কেরলে গিয়ে হেমন্ত রায়কে খুন হতে হচ্ছে।
রাজ্যের শ্রমিক ও ব্যবসায়ীদের উপর ভিন রাজ্যের জুলুম গ্রেপ্তারের প্রতিবাদে ধর্মতলায় আইএসএফ এর মিছিল ও ডেপুটেশন। রাজ্যের পরিযায়ী শ্রমিকের ওপর বিভিন্ন রাজ্যে নির্বিচারে হেনস্থা, জুলুম এবং বেআইনি গ্রেপ্তারের প্রতিবাদে তাদের নিরাপত্তার দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর রাজ্য কমিটির উদ্যোগে আজ তেসরা জুলাই দু হাজার পঁচিশ কলকাতার ধর্মতলায় এক মিছিল ও ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এই কর্মসূচি শুরু হয় ধর্মতলা থেকে, শেষ হয় শ্রমমন্ত্রী দপ্তর পর্যন্ত। সেখানে তারা ডেপুটেশন জমা দেন। আন্দোলনের নেতৃত্বে রয়েছেন বাঙুর বিধানসভার বিধায়ক ও আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের সংবিধান ও নাগরিক অধিকার রক্ষার দাবিতে এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়।
হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। এই নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্যের শ্রম দপ্তরকে নিতে হবে। সেই জন্য আজকে ডেপুটেশন দিচ্ছে। আমাদের রাজ্যের কখনো আফরাজুল রাজস্থানে গিয়ে খুন হতে হয়েছে, কখনো কেরলে গিয়ে হেমন্ত রায়কে খুন হতে হচ্ছে, বা মহারাষ্ট্রের সোমনাথ দেবনাথকে খুন করা হচ্ছে বাঙালি বলে, বা হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হচ্ছে। আর কত খুন হবে? এই ধরনের অন্যায় অত্যাচার বেড়ে যাচ্ছে। বাংলায় কথা বলছে বলে পুশব্যাক করছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলে দেখে দিচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। এই জন্য আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের শ্রম দপ্তর যদি দায়িত্ব নেয় ভালো, তাহলে আগামী দিনে আমরা ধর্নায় বসবো। আর আজকে আত আক্রান্ত পরিবারের মানুষজন আসছে, আফরাজুলের পরিবার আমাদের পাশে আছে, তারা এসেছে। আফরাজুলের পরিবার এখনো বিচার পায়নি, তার জন্য আমরা লড়াই আছি। সোমনাথ দেবনাথ পরিবারের যাতে বিচার পাই তার লড়াই আমরা আছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।